রায় প্রস্তুত না হওয়ায় চানখাঁরপুলে আনাস সহ ছয় জনকে হত্যার রায় পিছিয়ে ছাব্বিশ জানুয়ারি নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল রায় ঘোষণার জন্য নতুন তারিখ ঘোষণা করেন। এদিকে রামপুরায় আটাশ জনকে হত্যার অভিযোগে বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ চার জনের বিরুদ্ধে সূচনা বক্তব্য ও প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। জেরা ছাব্বিশ জানুয়ারি নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। শাকের আরজুর রিপোর্ট জানাচ্ছেন সুবর্ণা মেহজাবিন।
I am Ox.
রাজধানীর চানখাঁরপুলে আনাস সহ ছয়জনকে হত্যার রায় ঘোষণার দিন ধার্য ছিল আজ। সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় গ্রেপ্তার চার আসামিকে। পলাতক রয়েছে আরও চারজন। তবে আদালত বসার পর রায় প্রস্তুত হয়নি জানিয়ে নতুন তারিখ নির্ধারণ করে ট্রাইব্যুনাল।
আমাদের পক্ষ থেকে প্রসিকিউশন আমরা সবাই প্রস্তুত ছিলাম, কিন্তু আদালতের পক্ষে রায় প্রস্তুত করার যে সুযোগ বা সময়, তাদের এই সময় লাগতেই পারে। তাদের পক্ষে এটাকে রেডি করার জন্য যতটুকু সময় প্রয়োজন তারা সেটা নিতে পারেন, সে কারণে তারা সময়টা নিয়েছেন।
এদিকে রামপুরায় আঠাশ জনকে হত্যার অভিযোগে সূচনা বক্তব্য শেষে বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে।
রামপুরায় বিশেষভাবে পুলিশ এবং বিজিবি মিলে, মূলত বিজিবি নেতৃত্বে এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়। সেখানে চারজন আসামির বিরুদ্ধে বিচার চলমান আছে, বিজিবির দুজন অফিসার এবং দুজন পুলিশ অফিসারের বিরুদ্ধে। আজকে সেই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। চিফ প্রসিকিউটরের সূচনা বক্তব্যের মাধ্যমে সেটার সূচনা হয়।
সাক্ষীকে আসামি পক্ষের জেরা করার জন্য ছাব্বিশে জানুয়ারি নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। সুবর্ণা মেহজাবিন, একুশে টেলিভিশন, ঢাকা।